আসসালামু আলাইকুম ফয়েজ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি কখন আইছেন?
আমি মাশাআল্লাহ, আসলে শুকরিয়া আদায় করতে হয় প্রথম আলহামদুলিল্লাহ। কেন?
হ্যাঁ
কারণ যখন আমি আসছি তখনই মাগরিব নামাজ আজান শুনতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
তখন যে চিন্তা করলাম যে আশেপাশে কোনো মসজিদ নাই, তো নামাজটা পড়তে হবে। তো মুসলমান হিসেবে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, এটা সত্য। কারণ আল্লাহর কথা তো অবশ্যই চিন্তা করতে হবে, শুধু দুনিয়ার কথা চিন্তা হলে হবে না, পরকালের জন্য চিন্তা করতে হবে।
ফরজ। হ্যাঁ হ্যাঁ
তো আশেপাশে কোনো একটা মসজিদ দেখার জন্য একটা ই করছিলাম, যে সংগ্রহ করছিলাম যে কোথায় একটা মসজিদ আছে, মাগরিব নামাজটা কোথায় আদায় করবো। যাই হোক আলহামদুলিল্লাহ, যখন আমরা গুড অ্যান্ড ফ্যামিলি পার্কে প্রবেশ করলাম তখন এদিকে হাতে বাম সাইডে নামাজ পড়ার জন্য একটা মসজিদ ছোট করে তো বানানো হয়েছে।
হ্যাঁ,
তো তখন আমি আর shahabuddin ভাই নামাজ পড়লাম জামাতের সহিত। এখানে আরো আমরা দশ বারো জন ছিলাম। তো নামাজটা আদায় করে আসলে এখন পরিবেশটা খুব ভালো লাগছে, যেহেতু নামাজটা করছে আর অসংখ্য মানুষ দেখা যাচ্ছে। গুড অ্যান্ড ফ্যামিলি পার্কে অবশ্যই একটা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জাঁকজমক পরিবেশ, কৃত্রিম ফুল দেখতে পারতেছেন, অনেক কিছু ন্যাচারাল খাবার এবং সবকিছু মিলে আসলে পরিবেশটা অনেক ভালো। কারণ এখানে মানুষ বেশিরভাগ আসে খাবার জন্য, দেখার জন্য, টিকটক করার জন্য, ফেসবুক ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, যে যেটা করে এইটাই মানে করতে লাইক করে। এটা হচ্ছে ভিতরের নিচতলা পরিবেশটা। আমার কাছে মনে হচ্ছে এটা কোনো মানে আর্টিফিশিয়াল বা কৃত্রিম একটা কোনো ধরনের মানে হাউস বা কোনো একটা হোটেল বা কোনো একটা হাই প্রফেশনাল রেস্টুরেন্ট। এই যে পরিবেশটা খুবই মানে আইকনিক ডিজাইনের মধ্যে, মানে গ্রামের লোকালের মধ্যে মনে হবে না যে মনে হবে যে ব্রিটিশরা যে আগে কাঠ দিয়ে বা বাসা তৈরি করতো, তো আমেরিকানরা ব্রিটিশরা, তো এই ধরনের একটা পরিবেশ সুন্দরভাবে তৈরি করছে। তো বল আসলে যে প্রথমে আসবে জিনিসটা একটু আহ মানে আনকমন লাগবে পরিবেশটা, কারণ এখানে অন্য অন্য হোটেল দেখবেন আপনার ইট পাথর দিয়ে বানানো, কিন্তু এটা হচ্ছে কাঠ দিয়ে, তারপর আপনার টিনের চালা দিয়ে ডিজাইন করা, যেটা আসলে ওই যে দক্ষিণ অঞ্চলের যে মানুষগুলো এই ধরনের ডিজাইন করে থাকে। এই হলো পরিবেশ।
রাইট।
আর কোনো কিছু বলবেন?
না, thank you,
আচ্ছা, যাই হোক, পরিবেশে একটা কথা বলতে চাচ্ছি, মেসেজ দিতে চাচ্ছি, যারা গুড অ্যান্ড ফ্যামিলি পার্কে আসতে চান আপনারা কিন্তু রতনপুর বাস স্ট্যান্ড হয়ে, রতন বাস স্ট্যান্ড উত্তর সাইডে আপনার ঢাকা সিলেটে আইরোডের পাশে গুড অ্যান্ড ফ্যামিলি পার্কে আপনারা আসতে পারবেন, খেতে পারবেন।
thank you so much.